এশিয়া কাপের জন্য বাংলাদেশের ষোলো জনের স্কোয়াডটা ঘোষণা করে দিয়েছে কালকে রাতে। আর সেখানে দুইটা নতুন মুখ রয়েছে আপনার নুরুল হাসান সোহান এবং সাইফ হাসান। এই দুজনকে নিয়ে খুব আলোচনা হচ্ছে, নুরুল হাসান সোহান এবং সাইফ হাসানকে। আলোচনা হওয়ারই কথা, কারণ তারা যে পরিমাণ ভালো খেলছে, তারা যে ফর্মে রয়েছে, তাদেরকে ডাকারই কথা আপনার এশিয়া কাপে। আমি সারপ্রাইজ হয়েছি যে সৌম্য সরকার তাকে নেওয়া হয়নি, তাকে স্ট্যান্ড বাই রাখা হয়েছে। স্ট্যান্ড বাই সেই জায়গায় কোনো গুরুত্ব নেই, কারণ যদি কোনো প্লেয়ার ইনজুরি হয় তখন তাকে স্কোয়াডে যোগ করতে পারে, যদি স্কোয়াডের কোনো প্লেয়ার বাদ পড়ে তাহলে তাকে খেলানো যেতে পারে। আমি এটা সারপ্রাইজ হয়েছি যে সৌম্য সরকারকে আপনার বাদ দিয়েছে আপনার এশিয়া কাপ স্কোয়াড থেকে। যাই হোক, মিরাজকে বাদ দেওয়া হয়েছে, হাসান মাহমুদ ঠিক আছে, হাসান মাহমুদ হাসান মাহমুদকে বাদ দিয়েছে, সেটা কোনো সমস্যা নেই, কারণ হাসান মাহমুদের টি টোয়েন্টি ওরকম ভালো বোলিং করতেও পারে না। যাই হোক, আপনার সাইফ হাসান এবং নুরুল হাসান সোহান এই দুজনকে নিয়ে একটু আলোচনা করি। আর সাইফ হাসান আপনার তিন চার নাম্বার কিন্তু আপনার খুব দুর্দান্ত খেলছে। মানে তাওহিদ হৃদয়ের যে ব্যাকআপ প্লেয়ার রয়েছে, তাওহিদ হৃদয়ের যে ব্যাকআপ ব্যাটসম্যান সেটা সাইফ হাসান। সাইফ হাসান তার ভালো দিকগুলো হচ্ছে, তার অ্যাডভান্টেজের দিকগুলো হচ্ছে ভালো ব্যাটিং করতে পারে, আপনার বোলিং করতে পারে এবং আপনার ওপেনিংও খেলতে পারে। এটা হচ্ছে তার অ্যাডভান্টেজগুলো। সাইফ হাসানের অ্যাডভান্টেজ হচ্ছে সে আপনার সে তো ব্যাটসম্যান, ভালো ব্যাটসম্যান, এবং তার এর সাথে তার বোলিং রয়েছে, আবার আপনার ওপেনিংও সে যে কোনো সময় খেলতে পারে। তার এই দুইটা পজিশনে সে সবসময় ভালো খেলে। আমরা বিপিএল এ দেখেছি, বাংলাদেশ এই টিমে দেখেছি, গ্লোবাল সুপার লিগে খেলেছি, আর দুর্দান্ত সাইফ সাইফ হাসান খেলে। আপনার অ্যালেক্স হেলসের সাথে কি সুন্দর একটা পার্টনারশিপ করেছিল, সেই ম্যাচটা তো আপনাদের মনে আছে, খুব ভালো প্লেয়ার। এবং নুরুল হাসান সোহান, তার বিষয়টা একটু ইন্টারেস্টিং, কারণ টি টোয়েন্টির সাথে নুরুল হাসান সোহান কতটুকু যায় এটা আমার আমার কাছে একটা প্রশ্ন। আপনার টি টোয়েন্টিতে নুরুল হাসান সোহানকে না রেখে যদি আপনার মানে টি টোয়েন্টিতে না রেখে যদি আপনার ওডিআইতে তাকে খেলানো হতো সেটা বেশি ভালো হতো। যাই হোক, যেহেতু নিয়েছে নুরুল হাসান সোহানকে উইকেট কিপার ব্যাকআপ হিসাবে, উইকেট কিপার ব্যাকআপ না ব্যাটসম্যান হিসাবে নিয়েছে, কারণ আমাদের দুই দুটো উইকেট কিপার অলরেডি আছে, জাকির আলী অনিক এবং লিটন দাস। কিন্তু জাকির আলী কিন্তু অতটা ভালো উইকেট কিপার না, যেটা নুরুল হাসান সোহান এবং লিটন দাস যতটুকু ভালো উইকেট কিপিং করে ওই ওই লেভেলের না জাকির আলী। আর যাই হোক, নুরুল হাসান সোহান তার ব্যাটিংটার জন্যই তাকে স্কোয়াডে নেওয়া হয়েছে। কিন্তু আমরা বাংলাদেশ এই টিমে যদি তার ব্যাটিংগুলো দেখি, সেখানে খুব বেশি ভালো ব্যাটিং সে করছে না। আপনার আপনি যখন ইন্টারন্যাশনাল মানে আপনি যখন মেইন মেইন বলারদের ফেস করবেন তখন আপনার কেমন করবেন, আপনি এই টিমের প্লেয়ারদের সাথে আপনার ব্যাটিং ফর্মটা ওরকম যাচ্ছে না, আর আপনি যেহেতু এক্সপিরিয়েন্স প্লেয়ার তাদেরকে মেরে ফাটিয়ে দেওয়ার কথা, সেখানে আপনি পারফরমেন্স করতে পারছেন না। এই টিমের প্লেয়ারদের সাথে আপনি ন্যাশনাল টিমে কতটুকু ভালো খেলবেন এটা দেখার বিষয়। এবং তার তার সে বিপিএল এ খেলে, ভালোই খেলে, কিন্তু তার সে ওভারঅল টি টোয়েন্টি প্লেয়ারের মতো ব্যাটিং তার থেকে সবসময় দেখা যায় না, মাঝে মধ্যে দু একটা ভালো নক খেলে। সাইফুদ্দিনকে স্কোয়াডে রাখা হয়েছে, সাইফুদ্দিন সাইফুদ্দিনকেও আপনার কাজে লাগতে পারে, অবশ্যই লাগবে, কারণ সাইফুদ্দিন গুড প্লেয়ার। আপনার তাকে সে স্কোয়াডে থাকলে অনেক অ্যাডভান্টেজ বেড়ে যায়, সে একজন পেস বোলিং অলরাউন্ডার। তারপর আপনার তার যে ফিনিশিং রোলটা আছে, সে যে ফিনিশিংটা দিতে পারে, দুর্দান্ত ফিনিশিং দিতে পারে, তার ফিনিশিং খুব ভালো, খুব ভালো একজন ফিনিশার। যেমন লাইক জাকের আলী, শামীম। এরপরও যদি তাকে স্কোয়াডে রাখা হয় তখন আমাদের ব্যাটিং ডেপথ আরো অনেক বাড়বে এবং উপরের ব্যাটসম্যানরা লাইসেন্স পাবে যে আমি অ্যাটাকিং অ্যাটাকিং ব্যাটিংটা করতে পারবো। এই হচ্ছে আমাদের স্কোয়াড নিয়ে আলোচনা। আর বাকি যারা আছে তাদেরকে নিয়ে আলোচনা করার মতো কিছু নেই, আপনারা জানেন পাকিস্তানের সাথে যে স্কোয়াড ছিল সেই স্কোয়াডই আছে, আর সেখানে তাদেরকে নিয়ে খুব বেশি আলোচনা করার মতো কিছু নেই। আপনার সাইফ হাসান, নুরুল হাসান এই দুজন দুজন ছিল, এই দুজনকে নিয়ে আলোচনা করার মতো কয়েকটা জায়গা ছিল, সেগুলো নিয়ে স্কোয়াডে যারা রয়েছে তাদেরকে নিয়ে আলোচনা করার মতো আর কিছু নেই। বাংলাদেশ টিম যেন ভালো কিছু করতে পারে সেই প্রত্যাশা থাকবে বাংলাদেশ টিম থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।